হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। উত্তরবঙ্গে জন্মগ্রহণ করিনি তাই বলে কি রাজশাহীর ঐতিহ্যবাহী রুটি খাবো না তা কখনো হয়? তাই আজকে ঘরোয়া উপায়ে বানিয়ে ফেললাম রাজশাহীর ঐতিহ্যবাহী কালাই রুটি। যদিও আমার ধারণা নেই এই রুটির আটা কিভাবে তৈরি করা হয়, তবে আমি ঘরোয়াভাবে চেষ্টা করেছি কালাই রুটিটি বানাতে। তো কালাই রুটি বানানোর জন্য এখানে আমি কালাই যে ডাল আছে ওই ডালের গুঁড়ো নিয়েছি আর নর্মাল আটা নিয়েছি। তো দুটো মিশ্রণ একসাথে করে স্বাদমতো লবণ দিয়ে নর্মাল যে পানি আছে ওই পানি মিশিয়ে আটার ডোটি তৈরি করে নিয়েছি। আটার ডোটি একটু নরম করে নিচ্ছি, কারণ এটা কিন্তু বেশ শক্ত হয়। আটার ডো থেকে কিছু অংশ আটা নিয়ে এখন আমি গোল করে নিব আর গোল করে এটাকে চেপে চেপে রুটির শেপ করে নিব। আপনারা চাইলে একে বেলেও নিতে পারে। আগেই বলেছি যেহেতু আমি উত্তরাঞ্চলের মেয়ে না আর রাজশাহীরও মেয়ে না, সে কারণে এটা কিভাবে বানায় এর কোনো ধারণাই আমার নেই। তবে আমার মাথায় যা এসেছে আমি সেভাবেই তৈরি করে নিয়েছি। তো এখানে যদি উত্তরাঞ্চলের কেউ থেকে থাকেন এটাকে কিভাবে বানায় অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আমি চেপে চেপে একটা রুটির শেপ করে নিয়েছি আর রুটিটা বেশ চিকনও না মোটাও না, এরকম সাইজ রেখেছি। তো আরও একটি রুটি এভাবেই বানিয়ে নিচ্ছি আর এভাবেই আমি প্রত্যেকটা রুটিকে বানিয়ে নিয়েছি। এখন রুটিগুলোকে ভাজার পালা। যদিও এই রুটিগুলোকে মাটির হাঁড়িতে ভাজে, তো আমার কাছে নেই, এখন আমি যা আছে সেটি দিয়েই কাজ চালিয়ে দিচ্ছি। তো এখানে আমি রুটিটাকে ভেজে নিব। রুটিটা হতে কিন্তু বেশ সময়ই নেয় আর সত্যি কথা বলতে কিন্তু রুটিটা খেতে বেশ সুস্বাদু আর অনেক টেস্টি। আর আমার মতো যারা আছেন হাতের কাছে উপকরণ নেই কিন্তু খেতে ইচ্ছে করছে, আপনারা কিন্তু এভাবে বানিয়ে খেতে পারেন। অনেকটা দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। আর আমার এ কথা শুনে রাজশাহী অঞ্চলের মানুষরা বলবে, মামুর বেটি কি বলছে বে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু একটি রুটি হয়ে গিয়েছে, আরও একটি রুটি ভেজে নিচ্ছি। এভাবে কিন্তু আমি প্রত্যেকটা রুটি ভেজে নিয়েছি। দেখুন এই রুটিটা কিন্তু বেশ ফুলেছে আর খেতে একটু ক্রিস্পি টাইপের হয়েছে। আর যদি আপনারা এই রুটিটি ট্রাই করেন তাহলে বলবো রুটিটা গরম থাকতেই খেয়ে নেবেন, ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যায়।
আর এই তো কথা বলতে বলতেই সম্পূর্ণ রুটি ভাজা হয়ে গিয়েছে, এখন খেয়ে নেওয়ার পালা। আর আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।